বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমাদের ইফতার হচ্ছে খুদের ভাত আর শুটকির ভর্তা। খুদের ভাত কিভাবে রান্না করি এবং কিভাবে ভর্তা করি, কি কি করি সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন আমার সাথে। আজকে রান্না হবে খুদের ভাত।
আদরে দিয়ে খাইছে দেওয়ার লাগবো
খুদের ভাতের সাথে পোলার চাউল দিয়ে খুদের ভাত রান্না করা হবে আর শুটকির ভর্তা। আজকের ইফতারি হচ্ছে আমাদের খুদের ভাত আর শুটকির ভর্তা।
তারা দুপুর আয় নাই
খুদের ভাতের জন্য
কুদুর রেখে দেয় বেশি।
হ্যাঁ একটু রেখে দেই পেঁয়াজ আছে।
আনতে আর আমি তো মনে হচ্ছে ছোট একটা একটা সময়
হ্যাঁ
একটা সময় তো এর নাম রোগ
একটু দেরিতে হয় একটা আচ্ছা যাক, তারপরও চলে।
একটা সময় নাও নাও ভাই এখন তো ডাকবে না।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আবার খোদ দিয়ে দেওয়া হচ্ছে। খোদ আর পোলার চাউল মিলাইয়া রান্নার জন্য ভেজে নেওয়া হচ্ছে। লবণ দেওয়া হয়ে গেছে, এবার পানি দেওয়া হচ্ছে।
চিনি
আর লাগতো না, লবণ চুলাটা বাড়াই না,
ভালো করছে না। আরে কাঁচা মরিচ তো দেওয়া হচ্ছে না,
হয়ে গেছে। এবার শুটকির ভর্তা, খুদের ভাতের জন্য শুটকির ভর্তা, এটা ওই ইয়ারা দুধের ছানাটা খালার জন্য ফ্রাই প্যান বসিয়ে এগুলাকে তেলে কাটা বেছে নেওয়া হবে।
কেন কি যাচ্ছে দেয়া আধা কেজি। আরে কি
এবার এগুলাকে শিল পাটায়,
আম্মা শাশুড়ি নিল আরো একটু সিলাই দিন আম্মা।
এই যে কতগুলো কাটা, বড় বড় কাটা, হুম তেলা হয়ে যাচ্ছে শুটকি ভর্তা বানানোর জন্য।
হবে তো না মুইসার লাগবো
এবার শুটকি বেটে নেবে।
লিগা মা দোন লাগবো লাগবো।
দিলা এবার পেঁয়াজ দেওয়া।
হয়ে গেছে। ফ্যান ফ্যান করতেছে।
না।
এবার হচ্ছে ধনে পাতা কুচি। তো একজন তার লাগতো না, না দে। ভর্তা হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়া হবে। ভর্তা হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়া হচ্ছে।
এ রায়া না হইলে মুখ লাগায় না।
দাঁড়া, পেয়ারা দিকে চলে এটা চলে পেয়ারা দিকে পেয়ারা কাটছি,
কটা
পেয়ারা কাটলাম।
আর আম হ্যাঁ
এদিকে ভর্তা রেডি আর খুদের ভাতও রেডি।
বাদ ওইতে দাও।
ভাত হইতে
ওই যে ওই
আমাদের আজকের ইফতার হচ্ছে খুদের ভাত, শুটকির ভর্তা, সাথে ফল আছে মালটা, পেয়ারা, তরমুজ, খেজুর, এখানে আছে শরবত, এখানে আছে পানি।
না থাক, তুই না তুই আইন তো সাথে ঘুমাইতেছিস নি? এটা তোর পাউডার পুরোটা করিস, কইতাছিস নি? সমস্যা হয়েছে কোনো? তাহলে তুই এক কাম করিস, তুই এটা হাইলাইট হবে না। আরে হ, আরে একটা
সব কিছু মিলিয়ে আমাদের আজকের ইফতার।
পারবি পারবি আরে ভাই।
সবাই বসে আছে রেডি হয়ে। সাইলেন্ট পড়ে গেছে, এবার সবাই হাতে হাতে নিয়ে ইফতার করো। খুদের ভাত আর শুটকির ভর্তা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
ওরা হুতনো রাখে ওতে তাহলে পিছন।
আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।